এটা হচ্ছে আপনার পিছন পার্ট, এটা হচ্ছে আপনার হাতা। তো হাতার আমরা এই সদর এবং মফস্বল পাড় দুইটা দেখে নেব। তো এটা হচ্ছে মফস্বল পাড়, এটা হচ্ছে মফস্বল পাড়। যখন আমরা ভাঁজটা দেব তখন এইভাবে ভাঁজটা দিতে হবে। এই যে খুরকা দেখতে পাচ্ছেন, এখানে একটা খুরকা, এখানে একটা খুরকা, মানে এই দুইটা আপনার একই সাইডে রেখে তারপরে এইভাবে ভাঁজটা দিয়ে নিতে হবে। এই তো আমার এইভাবে অল্প পরিমাণ একটু ভাঁজটা দিলাম, হাফ ইঞ্চি পরিমাণ। তারপরে এইভাবে যে মার্ক করে দেওয়া আছে এই মার্ক অনুযায়ী এখন এইভাবে একটা ভাঁজ দিয়ে নেব।
এখানে সেম এইভাবে হাফ ইঞ্চি পরিমাণ একটা ভাঁজ দিতে হবে। তারপর এইভাবে যে মার্ক আছে এইভাবে মার্ক অনুযায়ী এই ভাঁজ।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু কাজ, আমাকে কাজ করে দিয়েছে গো ভাই।
থামেন থামেন, কাজ করতেছি, বসুন,
না ঘটনা হলো যে
পরে কাজ করতেছি।
কাজ করো, আমি মুখে কথা বলছি, ওটাও সমস্যা।
না ওটা সমস্যা, থামেন, আমি কাজটা সেরে নি আগে। কাজ করতেছি, বুঝতেছেন না, আমি কাজটা সেরে নিই। যে সামনের পার্ট, এটা হচ্ছে আপনার বোতাম পট্টি। বোতাম পট্টিটা এইভাবে ভাঁজ দিয়ে নিলাম। এটা হচ্ছে আপনার বোতাম পট্টির ভাঁজটা হয়ে গেল। এটা হচ্ছে আপনার বক্স প্লেট। এটা হচ্ছে মফস্বল পাড়, এটা হচ্ছে মফস্বল পাড়। এইভাবে একটা একটা ভাঁজ দিয়ে নিব একটা। আপনারা এই বক্স প্লেটও দিতে পারেন, এটা ছোট দিত, এই জন্য আমরা এখন ফিজিংটা ব্যবহার করব না। এখান থেকে আমরা এইভাবে একটা ভাঁজ দিয়ে নিব। প্রথমে প্রাইমারি বাচ্চা ছোটদের আপনার ক্লাস 1 2 3 এসবেদের আপনার শার্টগুলো। তারপর এই যে আরেকটি ভাঁজ দিয়ে নেব এইভাবে, তাহলে আপনার বক্স প্লেটটা হয়ে যাবে।
এরপর এখান থেকে পকেটের যে মুখটা দেবেন, পকেটের যে দূরত্বটা রাখবেন এখান থেকে 6 ইঞ্চি পরিমাণ বা 6.25 ইঞ্চি। তারপর এখান থেকে এই সাইডের দিকে পকেটের দূরত্ব রাখবেন এখান থেকে হাফ ইঞ্চি পরিমাণ। এই যে দেখুন, এই বক্স প্লেটের এখান থেকে হাফ ইঞ্চি পরিমাণ দূরত্ব। তাহলে আপনার এই যে এখানে একটা ভাঁজ দিলাম, আর এই সাইডে একটা লম্বা দিকে একটা ভাঁজ দিয়েছি। তারপর এখানে একটা পকেট বসবে। এগুলো হচ্ছে আপনার শোল্ডার। এখানে মোট 4টি করা আছে, এখানে দুইটা আছে, এখানে দুইটা আছে। এটা আপনার সেলাই করার পর এটাকে উল্টা নিতে হবে। এটা হচ্ছে আপনার তিরা বলেন বা পুট বলেন, এটা এখন ডবল কাটিং করে দিতে হবে। এটা আমরা এই তিরাটা আপনার পরে কাটিং করব, আগে কলার যে মাপটা আছে সে মাপটা আগে এখান থেকে মাপটা আগে বসা নিতে হবে। এই বক্রমগুলো হচ্ছে আপনার আঠালো বক্রম না, ঠিক আছে? এটা হচ্ছে ডাইং বক্রম, এটাকে বলা হয় আপনার ডাইং বক্রম। আর এস সাইমন ভাই আপনি কমেন্ট করছেন শোল্ডার কত বডি হলে আপনি কত ইঞ্চি লম্বা দিবেন। আপনার এটা বডির অনুযায়ী না, আপনার এটা হচ্ছে আপনার নিজস্ব একটা আইডিয়া থাকা লাগবে। যেমন এটা হচ্ছে আপনার বডিটা হচ্ছে 26 ইঞ্চি বডি, মানে মেন মাপ নেওয়া হয়েছে। তাহলে এখান থেকে এই যে 5.5 ইঞ্চি এবং এই সাইডের দিকে 1.75 ইঞ্চি একটা আইডিয়া মতন আপনার নিতে হবে।
তাহলে এখান থেকে যে দেখুন কলারের যে আছে মাপটা আছে, এই মাপ অনুযায়ী এই বরাবর কাটিংটি করে নেব। এই কলারের অংশটুকু আপনার কাটিং করা গেলে এটা আপনার সেলাইয়ের মাধ্যমে এটা আপনার এটা অ্যাডজাস্ট করে সেলাইটা করব। তারপর এটা যেহেতু আঠা নাই, এই জন্য আপনারা আগে সেলাইটা আটকাই নিব। আচ্ছা, এরপর আছে শোল্ডার অর্থাৎ তিরা। এই যে তিরাটা এইখান থেকে বসা দিতে হবে। এভাবে সমান করে ধরবেন, ধরার পর এইভাবে সুন্দর করে ভাঁজ করে একটু লন্ড্রিতে একটু আয়রনটা শার্ট করে নেবেন। এখন এই শোল্ডার যে মাপ অনুযায়ী এটা আপনার কাটিংটি করে নিতে হবে। এই যে মিডিলে এই যে খুরকা দেওয়া আছে, এই খুরকাটা আমি এইভাবে চিহ্ন দিয়ে রাখবো। তারপর এই গলার যে রাউন্ডটি করা আছে, এই রাউন্ড অনুযায়ী এইভাবে কাটিং করে নেব। তো দেখতে পাচ্ছেন এই যে তিরাটা কাটিং করা হয়ে গেল। তো এই নিয়মে আপনারা খুব সহজে এই স্কুলের ছোটদের শার্টগুলো কাটিং করে নিতে পারবেন। বা আপনারা যদি এর চেয়ে যারা বড়দের আছে 4, 5-এ বা 6 বা 7-এ যারা আছে তাদের জন্য আপনারা এই ফিউজিং ব্যবহার করতে পারেন, কলার পেস্টিংগুলো ব্যবহার করবেন, তার সবচাইতে বেশি ভালো হয়। আর যেহেতু আমাদের ছোটোদের তো এই জন্য আমরা এই আপনার বক্রমগুলো, এগুলো ডাইং বক্রমগুলো ব্যবহার করছি।
মূলত এগুলোতে আপনার বানিটা কম দেয়, এই জন্য আমরা এগুলো ব্যবহার করি। যারা বানি বেশি দেয় তাদের জন্য আপনার ভালো মানের বক্রমগুলো দিয়ে আমরা শার্টগুলো তৈরি করে থাকি। তো এই ছিল আজকে লাইভ ভিডিও। পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো কীভাবে শার্ট, এটার যে আজকে যেটা জোগাড়ে নিলাম এটাই আপনার দেখাবো লাইভ ভিডিওতে। লাইভ ভিডিওতে দেখালাম জোগাড় এটা কীভাবে নিতে হয় এবং শার্টটা কাটিং কীভাবে করবেন। এই যে আজকে যে জোগাড়টা নিলাম এটাই আপনার শার্ট কাটিং করে দেখাবো লাইভ ভিডিওতে, অবশ্যই আপনারা থাকবেন। এবং সেলাই কীভাবে করতে হয় এটাও ভিডিও নিয়ে আসবো। তো এই পার্ট বাই পার্ট আপনাদের মাঝে শেয়ার করব এই শার্ট কাটিংয়ের শার্ট সেলাই, শার্ট কাটিং ভিডিও। তো অবশ্যই আপনার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।